নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওতে ভগবান বিষ্ণুর 10 অবতারে gayatri mantra সম্পর্কে বিস্তারিতভাবে জানবেন। অধর্মের অন্ধকারকে দূর করে ধর্মকে প্রতিষ্ঠা করতে যুগে যুগে ভগবান এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তিনি যুগে যুগে মানুষের দুঃখ কষ্টকে হরণ করে হয়েছেন হরি। বিভিন্ন শাস্ত্রে ভগবানের অনেক অবতার সম্পর্কে বলা রয়েছে। গরুড় পুরাণ মতে বিষ্ণুর মোট 10টি অবতার। এই 10টি অবতারেরই gayatri mantra আজ আপনারা আমাদের এই ভিডিওতে জানবেন। অনুগ্রহ করে ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। অনেক অজানা বিষয় আজ আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর ভিডিওটি দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ১. মৎস্য অবতার। সত্যযুগে মহাপ্লাবনের সময় মাছের রূপে এই ধরাধামে অবতীর্ণ হন ভগবান বিষ্ণু এবং সৃষ্টিকে রক্ষা করেন নিশ্চিত ধ্বংসের হাত থেকে। এই মৎস্য অবতারের gayatri mantra হল ওং তৎপুরুষায় বিদ্মহে মহামীনায় ধীমহি তন্নো vishnu প্রচোদয়াৎ। মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি। ২. কূর্ম অবতার। সত্যযুগে সমুদ্র মন্থনের সময় মন্দর পর্বতকে কূর্মরূপ ধারণ করে নিজের পৃষ্ঠে ধারণ করেন স্বয়ং ভগবান বিষ্ণু। বিষ্ণু কূর্ম অবতারের গায়ত্রী মন্ত্রটি হল ওং কচ্ছপেশায় বিদ্মহে মহাবলায় ধীমহি তন্ন কূর্ম প্রচোদয়াৎ। ৩. বরাহ অবতার। বরাহ কথার অর্থ হল শূকর। এটি বিষ্ণুর তৃতীয় অবতার। হিরণ্যাক্ষ এই সৃষ্টিকে সমুদ্রতলে নিয়ে গেলে বরাহ তার সাথে হাজার বছর যুদ্ধ করে তাকে বধ করে এবং এই বিষ্ণু বরাহ অবতারে ভূদেবীকে পত্নী হিসেবে গ্রহণ করে। বরাহর গায়ত্রী মন্ত্রটি হল ওং ধনুর্ধরায় বিদ্মহে বক্রদংষ্ট্রায় ধীমহি তন্ন বরাহ প্রচোদয়াৎ। ৪. নরসিংহ অবতার। বিষ্ণুর চতুর্থ অবতার হল নরসিংহ অবতার। হিরণ্যকশিপুকে হত্যা করে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে ভগবান অর্ধ নর এবং অর্ধ সিংহ রূপ অবতারে এই সত্যযুগে ধরাধামে অবতীর্ণ হন। নরসিংহ অবতারের গায়ত্রী মন্ত্রটি হল ওম বজ্রনখায় বিদ্মহে তীক্ষ্ণদংষ্ট্রায় ধীমহি তন্নো নৃসিংহ প্রচোদয়াৎ। ৫. বামন অবতার। বামন বিষ্ণুর পঞ্চম অবতার। তার আবির্ভাব হয় ত্রেতা যুগে। দানবরাজ বলি স্বর্গ, মর্ত এবং পাতাল দখল করে নিলে তিনি অত্যন্ত অত্যাচারী হয়ে ওঠে এবং তাকে দমন করতে vishnu বামন অবতারে এই ধরাধামে অবতীর্ণ হন। বিষ্ণুর বামন অবতারের গায়ত্রী মন্ত্রটি হল ওং ত্রিবিক্রমায় বিদ্মহে বিশ্বরূপায় ধীমহি তন্নো বামন প্রচোদয়াৎ। ৬. পরশুরাম অবতার। পরশুরাম হলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার। পরশু কথার অর্থ হল কুঠা, অর্থাৎ কুঠার হস্তে রাম রূপ নিয়ে vishnu এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি অবতীর্ণ হয়েছিলেন ত্রেতা যুগে। পরশুরামের গায়ত্রী মন্ত্রটি হল ওম জামদগ্নায় বিদ্মহে মহাবলায় ধীমহি তন্ন পরশুরাম প্রচোদয়াৎ। ৭. রাম অবতার। অত্যাচারী রাবণের অধর্মকে নাশ করে ধর্মকে প্রতিষ্ঠা করতে ত্রেতা যুগে vishnu তার সপ্তম অবতারে রাম রূপ নিয়ে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। রামের গায়ত্রী মন্ত্রটি হল ওম দশরথায় বিদ্মহে সীতাবল্লভায় ধীমহি তন্নো রাম প্রচোদয়াৎ। ৮. কৃষ্ণ অবতার। দ্বাপর যুগে অত্যাচারী কংসের হাত থেকে সৃষ্টিকে রক্ষা করতে স্বয়ং ভগবান পূর্ণরূপে এই ধরাধামে তার নবম অবতারে অবতীর্ণ হয়েছিলেন। কৃষ্ণের গায়ত্রী মন্ত্রটি হল ওম দেবকীনন্দনায় বিদ্মহে বসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। ৯. বলরাম অবতার। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতারূপে এই সৃষ্টিতে ভগবান তার নবম অবতারে ধরা দেন এবং সেই অবতারের নাম হল বলরাম অবতার। বলরাম অবতারের গায়ত্রী মন্ত্রটি হল ওম হলায়ুধায় বিদ্মহে মহাবলায় ধীমহি তন্নো বলরাম প্রচোদয়াৎ। ১০. কল্কি অবতার। এই কলিযুগ যখন অধর্মের অন্ধকারে ঢেকে যাবে তখন ভগবান এই কল্কি অবতারে এই ধরাধামে অবতীর্ণ হয়ে এই কলিযুগের অবসান ঘটাবেন এবং সত্যযুগে প্রারম্ভ করবেন। কল্কি অবতারের গায়ত্রী মন্ত্রটি হল ওম পরম পুরুষায় বিদ্মহে পাপ হরায় ধীমহি তন্নো কল্কি প্রচোদয়াৎ। বন্ধুরা, অধিকাংশ বৈষ্ণব সম্প্রদায় বলরামকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করলেও অনেক সম্প্রদায় বা অনেক জায়গাতে আপনারা এই নবম অবতার রূপে গৌতম বুদ্ধের নামও পেয়ে থাকবেন। অনেকে এই গৌতম বুদ্ধকে বিষ্ণুর নবম অবতার বলে মনে করে। তাই এই জায়গাটিতে একটু বিতর্ক রয়েছে। নবম অবতার আমরা বলরাম রূপ নিয়েই আপনাদের সামনে গায়ত্রী মন্ত্রটি উপস্থাপন করলাম। যাই হোক বন্ধুরা, ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।